প্রেম কুমার তুমি কোথায়?
পাঁচকুমার তুমি কোথায়?
বলো কোথায় আছো আমার প্রাণের স্বামী?
কোথায় আছো আমার প্রাণের?
ওটা না, বলতে হবে কোথায় আছো আমার প্রাণের স্বামী।
কোথায় আছো আমার প্রাণের স্বামী?
হ্যাঁ, একবারও সে করো দেখা,
একবার এসে করো দেখা।
তোমার জন্য কেঁদে কেঁদে,
তোমার জন্য খেটে খেটে,
খেটে খেটে না, কেঁদে কেঁদে,
তোমার জন্য
কেঁদে কেঁদে,
তোমার জন্য কেঁদে কেঁদে
আমার জীবনটা হয়ে গেল নষ্ট,
আমার জীবনটা হয়ে গেল নষ্ট, আমার জীবনটা হয়ে গেল নষ্ট।
হ্যাঁ, এবার গান গাইতে হবে। আমার মাতা পিতা চাকরি করে মহারাজার ঘরে।
আমার মহারাজা চাকরি করে মহারাজার ঘরে।
ওভাবে মহারাজা চাকরি করে আবার মহারাজার ঘরে। আমার মাতা পিতা চাকরি করে মহারাজার ঘরে।
আমার মাতা পিতা চাকরি করে মহারাজার ঘরে রে। আমি খালো।
আমি আলো একাই বাড়ি থাকি।
আবার বলবো নাকি? আবার বলি।
বললাম না, আমি আলো একাই বাড়ি থাকি।
আমি আলো একাই বাড়ি থাকি।
হুম হুম, সুন্দর করে ঢেস করে বলবে।
আমি আলো একাই বাড়ি থাকি।
আমি আর সইতে পারছি না,
আমি আর সইতে পারছি না খোদা,
আমি কোথায় গেলে শান্তি পাবো?
আমি কোথায় গেলে শান্তি পাবো খোদা?
না না, আমি আর বাঁচবো না,
আমি আর বাঁচবো না খোদা।
আমি প্রেম কুমারকে ছাড়া বাঁচবো না।
আমি আমি খোদা প্রেম কুমারকে ছাড়া বাঁচবো না খোদা।
প্রেম কুমার তুমি কোথায়?
প্রেম কুমার তুমি কোথায়?
প্রেম কুমার না, প্রেম কুমার।
ও প্রেম খুব,
বইটা নষ্ট করে দিবে।
প্রেম কুমার তুমি কোথায়?
হ্যাঁ,
এসো এসো,
আমাকে একবার দেখা করো,
আমাকে একবার দেখা করো, না হলে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব।
না হলে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। উহ খোদা,
ও খোদা,
তুমি আমাকে
তুমি আমাকে
শান্তি দান করো,
শান্তি দান করো খোদা, শান্তি দান করো।
আমার প্রেম কুমারকে
ওখান থুবলা ফেঁকে দি। আমার প্রেম কুমারকে ফিরিয়ে দাও।
মিলিয়ে দাও। ও প্রেম কুমার,
ও প্রেম কুমার,
আমি তোমাকে ছাড়া যে বাঁচবো না।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
প্রেম কুমার তুমি কোথায়?
পাঁচ কুমার তুমি কোথায়?
পাত কুমার না, পাত কুমার না, প্রেম কুমার।
ও প্রেম কুমার,
প্রেম কুমার বলো। ছি ছি ছি, নষ্ট করে দিবে তুমি আসরটা। প্রেম কুমার বলো।
প্রেম কুমার তুমি কোথায়?
তুমি কোথায়? আমি বাড়িতে একা আছি।
আমি বাড়িতে একাই আছি।
তুমি আমাকে একবার, শুধু একবার,
তুমি আমাকে একবার, শুধু একবার এসে দেখা করো, না হলে যে আমি
এসে দেখা করো, না হলে আমি আত্মহত্যা করব।
আত্মকর্তা করব খোদা,
আত্মহত্যা
আত্মকর্তা করব খোদা,
কর্তা না, কর্তা না, আত্মহত্যা।
আত্মহত্যা করব খোদা, আত্মহত্যা করব।
এবার আসতেছে আমাদের নৃত্য নিয়ে দিল দুবা। হ্যাঁ ভাই, এবার আপনাদের মন মাতিয়ে দিবে। আসতেছে দিল দুবা, দিল দুবা।